থাইল্যান্ডের সম্পূর্ণ ট্রিপটা খুব ভালো হলেও শেষে এসে পড়লাম মহাবিপদে। আমাদের দুপুর 1টায় ফ্লাইট ছিল, আর সকালে উঠেই দেখি আমাদের ফ্লাইট ক্যান্সেলের মেসেজ এসেছে। তারপর গোফাস্টের কাস্টমার কেয়ারে ফোন করে জানতে পারি ব্যানক্রাপসির কারণে তারা আর কোনো ফ্লাইট চালাবে না। যা শুনে কিছু সময়ের জন্য মাথায় হাত পড়ে গেছিল। বিদেশের মতন জায়গায় প্রথমবার এসে এমন ভাবে ফেসে গিয়ে বুঝতেই পারছিলাম না যে কি করব। তারপর কিছু বন্ধুদের সাথে কনসাল্ট করে প্রায় 3 গুণ টাকা বেশি দিয়ে আমরা ইন্ডিগোতে টিকিট কেটেছি। কি করব বন্ধুরা, এই সময় করার কিছুই ছিল না। মনে হচ্ছিল সেফ ভাবে বাড়ি পৌঁছানোটাই শ্রেয় হবে। আজ প্রায় 2 বছর হতে চললো, তার এক টাকাও আমরা রিফান্ড পাইনি। শুধু আমরাই নই, এমনকি বহু মানুষের লক্ষ লক্ষ টাকা আটকে আছে এখনো অবধি। সরকার বা কোম্পানি কেউই কোনো দায়িত্ব নিচ্ছে না, তাই আমরা এখন সেই টাকার আশা প্রায় ছেড়েই দিয়েছি। আমাদের মতন কারোর সাথে যদি এমন কোনো ঘটনা হয়ে থাকে, এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন। পরের দিন সকাল সকাল ইন্ডিগোতে ফ্লাইটে পৌঁছে গেলাম ইন্ডিয়াতে। আমাদের থাইল্যান্ডের ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। টাটা।